আমার নবীর শান, আমার নবীর মান এত, আমার নবীর শান বলতে গিয়ে আমার আল্লাহ কোরআনে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার নবীর শান অন্য জায়গায় আমার আল্লাহ বলতে গিয়া আমার আল্লাহ বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। শুধু তাই নয়, আমার নবীর শান কত, আমার নবীর মান কত রে বাবা। আমার নবীর শান বলতে গিয়া আমার আল্লাহ একটা সূরাই নাজিল করেছেন, সুবহানাল্লাহ। সূরাটা আমরা সকলেই পারি, একটু পড়বেন আমার সাথে? আর কষ্ট হইলে পড়েন না। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটার আগা মাথা আগা গোড়া সব হচ্ছে শানে রিসালাত, শুরু থেকে শেষ পর্যন্ত সব আমার নবীর কথা। কোরআনের ভিতরে একটা সূরা আছে, ওই সূরাটা ছোট্ট সূরা, ওই সূরাটাকে বলা হয় শানে এলাহি। শুরু থেকে লাশ পর্যন্ত সব হচ্ছে আমার আল্লাহর কথা, সুবহানাল্লাহ। এ মুমিন, ভালো করে মনে রাখবেন হে যুবক ভাই, এ মুরব্বী বাবা, এই সূরাটা যদি কেউ একবার পরে দশ পারা কোরআনের সওয়াব, কেউ যদি দুইবার পরে বিশ পারা কোরআনের সওয়াব, কেউ যদি তিনবার পরে তিরিশ পারা কোরআনের সওয়াব। সূরাটার নাম হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস। কত বাবারে জিজ্ঞাসা করিয়ে, বাবা গো কোরআন পড়তে পারো? বলে না, কোরআন পড়তে পারি না, কপাল মন্দ, আব্বা আম্মায় কোরআন শিক্ষা দেয় নাই, পড়তে পারি নাই। আমি বলবো বাবা তুমি কি কুল হু আল্লাহ সূরাটা পারো না? এই সূরাটাকে বলা হয় শানে এলাহি, আগা গোড়া আমার আল্লাহর শানে। আমরা সকলে পড়ি কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ বাবা, ভালো করে মনে রাখবা, ভালো করে মনে রাখবা গো, আদম নবীর ব্যাপারে আমার আল্লাহ কসম খায়া বলে নাই, মুসা নবীর ব্যাপারে কসম খায়া বলে নাই, ঈসা নবীর ব্যাপারে কসম খায়া বলে নাই, মুসা নবীর ব্যাপারে কসম খায়া বলে নাই, ইদ্রিস নবীর ব্যাপারে কসম খেয়ে বলে নাই, দাউদ নবীর ব্যাপারে কসম খায়া বলে নাই, হারুন নবীর ব্যাপারে কসম খায়া বলে নাই। অথচ আমার আল্লাহ আমার আপনার নবী, আমার আপনার পয়গম্বর, মায়ার নবীর ব্যাপারে আমার আল্লাহ কসম খায়া কয় নুন। কয় নুন এটা কি? কয় এটা হুরুফে মুকাত্তা, এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। কেউ কয় আল্লাহু আ'লাম, কেউ আবার কয় আল্লাহু আর রাসূলুহু আ'লাম। এটা আল্লাহ জানে, আল্লাহর রাসূল জানে, আর কেউ জানে না। ডাক্তার, ডক্টর, উকিল, মুক্তা, কবি, সাহিত্যিক, সাংবাদিক, যত বড় দার্শনিক, যত বড় বৈজ্ঞানিক হোক না কেন, যত বড় মুফাসসির হোক না কেন, এই নুন এটার অর্থ পৃথিবীর কেউ জানে না। আস্তে কোন সুবহানাল্লাহ। তারপরে আমার আল্লাহ কয় ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম দ্বারা যা লেখলো তার কসম। প্রশ্ন করবেন হুজুর কলমের কথা কেন বলল? কোন কলম? কোন কলম? আপনাদের হাতের কলম নেই? হ্যাঁ, হতে পারে আমাদের আলেমদের হাতের কলম, কিন্তু এই কলম আবার সেই কলম না। আপনি পৃথিবীতে বাবা আসছেন, আমিও আসছি, সকল মানুষ আসছে। আসার পর তকদিরে লেখছে কত মন ডাইল খাইবা, কত মন চাউল খাইবা, কতদিন বাঁচবা, কোন মাইয়াটারে বিয়া করবা, কোন কোন দেশে যাইবা, ওটা যে লেখছে এটা একটা কলম। তকদির লেখছে আল্লাহ ভাগ্য বলি ভাগ্য লিখেছেন। আল্লাহ কয় ওই কলমটার কসম, কয় কলমটা কত দামি, কত দামি, কত দামি। মানুষের ভাগ্য লেখে মানুষ কত দামি, মানুষ যদি এত দামি হয় কলমটা কত দামি। ওই কলমের কসম, কলমের কসম, কলম দ্বারা আমার আল্লাহ যা লেখছে তার কসম। সুবহানাল্লাহ। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার আল্লাহ বলে, আমি আল্লাহ আমার নবীকে পাগল বানাইনি, পাগল বানাই নাই। ওই বেঈমানেরা আমার নবীরে পাগল বইলা বইলা থুতু মারে, ওই বেঈমানেরা আমার আপনার নবীকে পাগল বইলা বইলা পাথর মারে, বলে মুহাম্মদ মাজনুন, মুহাম্মদ কবি, মুহাম্মদ পাগল, মুহাম্মদকে জিনে ধরেছে, মুহাম্মদকে ভূতে ধরেছে, মুহাম্মদ বাপ দাদার ধর্ম সাইরা কার কথা যিনি মানে, কার কথা যিনি বলে। আমার আল্লাহ কয় না না না, আমার নবীকে দয়া করিয়া মায়া করিয়া আমি আল্লাহ সুমহান চরিত্রের অধিকারী করেছি। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বখরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন شد وجودش رحمة للعالمين مسجد او شد हमारू ये ज़मीन तकबीर में कलमा में नमाज़ में अज़ा में तकबीर में कलमा में नमाज़ में अज़ा में है नाम इलाही चे मिला नाम मोहम्मद, है नाम इलाही चे मिला नाम মোহাম্মদ। আমার নবীর শান এত, আমার নবীর মান এত, তারপরেও আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন কি যায় না? চলে গেছেন। তবে আমার আপনার নবীর একটা মুআজিজা হলো, আমার আপনার নবী কবরের ভিতরে জিন্দা, আল্লাহ জিন্দা করে দিয়েছেন। কবরে এখনো মাকবারায় রওজা শরীফে এখনো জিন্দা, এটা আকীদা রাখতে হবে। কিন্তু নবী দুনিয়া থেকে স্থান পরিবর্তন করেছেন, নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু নবী কবরে জিন্দা, এটা ঈমানে রাখতে হবে। তো নবীর শান এত, নবীর মান এত, তারপরেও নবী কবর জগতে গেছেন। আপনি যাইবেন? আমি যাইব না? এমন একটা ভাব পৃথিবীর মানুষের, মনে হয় কেউ যাইতো না, আমইরা গোটা খাই আইছে। এমন কথার ভাব, এমন চলার ভাব, এমন ভঙ্গিমা, এমন তাফালিং করে, মনে হয় দুনিয়া থেকে আর যাইতো না। রাজা বাদশাহ সে একাই, সে আর যাইতো না কবরে, এমন একটা ভাব। আমার আপনার নবী মায়ার নবী একদিন ফজরের পরে, মুরব্বী বাবা ভালো করে মনে রাখবেন, হৃদয়ের কান দিয়ে শুনবেন।
কিছুক্ষণের ভিতরে মসজিদের ভিতরে কান্নার রোল জারি হয়ে যাবে। চোখের পানি ছেড়ে দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, অন্তরটা নরম করে দিবেন। নামাজ পড়লে সোয়াব, নামাজের ভাব ধরলে কোনো সোয়াব নাই, কোনো সোয়াব নাই। কিন্তু হাদিসে আমি পেয়েছি কান্না করলেও তো গুনাহ মাফ হয়, যদি কান্না না আসে কান্নার ভাব ধরলেও গুনাহ মাফ হয়। এ বাবা, শুধু তাই নয়, কান্না যদি না আসে গো, চৌকের মাথা দিয়া যদি মাসির পাকনা বরাবর মাসি সমতুল্য যদি একটু পানি বাহির হয়ে যায়, আর আমার আল্লাহর কুদরতি অন্তরে ঢেউ লেগে যায়, আমার আল্লাহ ওই বান্দারে মাফ কইরা দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, মায়ার নবী ফজরের নামাজের পর একদিন বৈশা গেলেন, সাহাবায়ে কেরাম তোমরা কেউ যাইবা না, তোমরা কেউ যাইবা না, বসো, আমি নবী তোমাদের সাথে কিছু কথা বলবো। শাফিহে আজম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া ইউনিভার্সাল প্রফেট, এত বড় টাইটেল, এত বড় নবী। আমার নবীর মতো কোনো মানুষ এই পৃথিবীতে নাই, আমার নবীর মতো জ্ঞানী নাই, আমার নবীর মতো ডাক্তার নাই, আমার নবীর মতো ডক্টর নাই, আমার নবীর মতো উকিল নাই, আমার নবীর মতো কবি নাই, আমার নবীর মতো সাহিত্যিক নাই, আমার নবীর মতো বক্তা নাই, আমার নবীর মতো মুক্তি নাই, আমার নবীর মতো মাওলানা নাই। আমার নবী এত মায়ার নবী গো, রাস্তা দিয়া গেলে হিংস্র প্রাণীর নবীর সালাম জানাইতো। সেই নবী ইন্তিকালের পূর্ব মুহূর্তে কি বললেন মুমিন, ভালো কইরা শুইনা নাও। আমার নবী ফজরের পর বৈশা বলতেছে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কেউ যাইবা না, আমি নবী তোমাদের সাথে কিছু কথা বলবো, কিছু কথা বলবো। সালাম ফিরাইয়া নবী আমার মুখ কইরা বসে গেল সাহাবীদের দিকে। সাহাবীরা বইসা আছে আমার মায়ার নবীর দিকে। আমার মায়ার নবী বলতেছে, সাহাবায়ে কেরাম, আমি মায়ার নবী তোমাদের সাথে একসাথে থেকেছি, একসাথে ঘুরেছি, একসাথে নামাজ পড়েছি, একসাথে বাজার করেছি, একসাথে যুদ্ধ করেছি, একসাথে ইবাদত করেছি, একসাথে মুআমালা মুআশারাত লেনদেন করেছি। দুনিয়াতে আমি তোমাদের সাথে একসাথে ছিলাম। ও মায়ার নবী গো, মায়ার নবী বলতেছে, সাহাবায়ে কেরাম গো বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার শরীরটা বেশি ভালো না, আমার মাথা ব্যথা, আমার জ্বর, আমার শরীরে কোনো শক্তি নাই, মনে হয় সাহাবায়ে কেরাম আমি বেশি দিন বাঁচব না। ও সাহাবায়ে কেরাম বলো, তোমাদের কাছ থেকে আমি কি টাকা নিয়েছি? কে পাইবা টাকা, কে পাইবা কি আমার কাছে বলো? আমি কোনো ঋণ নিয়া কবরে যাইতে চাই না। মায়ার নবী কথাটা বলার পর কোনো সাহাবী কথা বলে না। মায়ার নবী আবারও ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, বলো আমার থেকে কে টাকা পাও বলো, কে ঋণ পাও বলো। কেউ কোনো কথা বলে না। মায়ার নবী বলতেছে, সাহাবায়ে কেরাম, যে যা পাও আমি নবীর কাছে বলো, আমি নবীর কাছে যদি না বলো, আমি ঋণ নিয়ে যদি কবরে যাই কি উপায় হবে? আমি হইলাম মুসলমানের নবী, আমি যদি ঋণ নিয়ে কবরে যাই আমার সাহাবীরা কি করবে? আমি ঋণ নিয়ে কবরে যাইতে চাই না। কে এক টাকা পাও, কে দুই টাকা পাও, কে কত টাকা পাও বলো, আমি ঋণ শোধ কইরা তারপরে কবরে যাইতে চাই। এরে মুরব্বী বাবা, কত মানুষের টাকা মাইরা কত জনে খাইছ, অথচ মায়ার নবী আমার একটা টাকার ঋণ রাইখা দুনিয়া থেকে যাইতে চায় না। একজন সাহাবী লাফ দিয়া দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনা থেকে আমি তিনটা টাকা পাই, কেমনে পাও? কয়, নবী গো, একদিন একটা ফকির আসছে, ভিক্ষুক আসছে। বাবারা দিলটা নরম করবেন, কিছুক্ষণের ভিতরে কাঁদবেন, আমার আল্লাহ কানলে গুনাহ মাফ করে, নবীর ভালোবাসায় চোখের পানি ছেড়ে দিবেন। সাহাবী দাঁড়ায় গেল, নবী গো, আপনার থেকে আমি তিনটা টাকা পাই, কেমনে পাও? একদিন ভিক্ষুক এসে গেল, আপনার কাছে ভিক্ষা চাইল। নবী গো, আপনার কাছে ভিক্ষা নাই, আপনার কাছে টাকা নাই, অ্যান্টি পকেট পকেটটা বড় খালি, আমার থেকে তিনটা টাকা হাওলাত নিয়ে আপনি ভিক্ষুককে দিয়েছেন। নবী কয়, ফজল ইবনে আব্বাস, ও আমার স্বাস্থ্য ভাই দাঁড়াও, তিনটা টাকা এই সাহাবীকে দিয়া দাও। তিনটা টাকা সাহাবীকে দিয়া দিল, সাহাবী বিদায় হইয়া গেল। নবী আমার ডাইকা কয়, সাহাবায়ে কেরাম, তোমরা কে আমার কাছে আর টাকা পাও, কে আর ঋণ পাও, জলদি কইরা বলো, আমি নবীর শরীরটা বড় খারাপ, আমি নবীর শরীরটা ভালো লাগে না, আমি মনে হয় দুনিয়াতে আর বেশি দিন থাকবো না, ঋণ শোধ করে আমি যাইতে চাই। একজন সাহাবী দাঁড়া গেল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একদিন যুদ্ধের ময়দানে আপনিও যুদ্ধে যাইতেছেন, আমিও যুদ্ধে যাইতেছি। কিতাবের ভিতরে নাম এসেছে সাহাবীর নাম মেহসান। মেহসান দাঁড়ায় কয়, নবী গো, যুদ্ধের ময়দানে যখন আমি যাইতেছি, ঘোড়া চালাইতেছি, আপনিও ঘোড়া চালাইতেছেন, ঘোড়া চালাইতে চালাইতে আপনি যে ঘোড়া চালাইবার জন্য একটা তরবারি নিয়েছেন, একটা লাঠি নিয়েছেন, তারের একটা চাবুক নিয়েছেন, ওই চাবুক দিয়ে আপনি আমার পিঠে একটা বাড়ি দিয়েছেন। নবী গো, আমি তো জানি না আপনি ঘোড়াকে বাড়ি দিয়েছেন নাকি আমাকে দিয়েছেন, কিন্তু বাড়িটা আমার পিঠে পড়েছে। নবী গো, আমি এখন পিটান দিয়ে আপনার থেকে বদলা নিতে চাই। সুবহানাল্লাহ। আবু বকর কান্দে, উমর কান্দে, এরে মিহসান দাঁড়াও, আমার নবীরে মারবি না, মারবি না, আমার নবীরে মারিস না। তোরা কি জানো না আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, আমার নবী বড় এতিম। আমার নবীর জন্ম হইয়া বাবা দেখতে পারে নাই। আমার নবীর জন্মের ছয় বছর, আমার নবীর জন্মের ছয় বছর পর আবার মাকেও হারাইল। আমার নবীর মতো এতিম কেউ নাই। আমার নবী অল্প বয়সে তার বিবি খাদিজাকে হারাইল, চাচাকেও হারাইল। আমার নবী বড় এতিম। আমার নবীরে মায়ের দিস না, আমার নবীর গায়ে পিটান দিস না। নবী আমার ডাক দিয়া কয়, ফজল ইবনে আব্বাস, আমি ঘোড়া চালাইবার সময় যে লাঠিটা আমার হাতে থাকতো সেই লাঠিটা ফাতেমার ঘরে যাও, লাঠিটা ফাতেমার ঘরে। ফজল ইবনে আব্বাস ফাতেমার দরজায় গিয়া নক করলো, ফাতেমা লাঠিটা নবী চেয়েছে। কয় আমার আব্বা তো অসুস্থ, কেন লাঠি চাইল? কয় লাঠিটা চাওয়ার কারণ হইল নবী বদলা দিবেন, বদলা না নিয়া নবী কবরে যাইবেন না, নবী ঋণ নিয়া কবরে যাইতে চায় না। ফজল ইবনে আব্বাসকে একটা বাড়ি দিয়েছে। আজকে ফজল ইবনে আব্বাস একটা বাড়ি দিয়া প্রতিশোধ নিতে চায়। ফাতেমা কান্দে, আমার বাবার জান মাল সব তোদের জন্য দিল, আমার বাবা বড় এতিম, সারাটা জীবন তোদের জন্য সব বিসর্জন দিয়া দিল। আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিবে, আমার বাবারে কেমনে আজকে তোরা মারবি, কেমনে আমার বাবারে পিটান দিয়া বদলা দিবি, তোদের কি একটু মায়া হয় না? এরে মুমিন, চৌকের পানি সাইরা দাও রে বাবা, চৌকের পানি সাইরা দাও। ফাতেমা মাটিতে শুয়া কান্দে, সাহাবায়ে কেরাম আমার বাবারে মাইরো না, দাও দাও লাঠিটা দিয়া দাও, লাঠিটা দিয়া দাও। লাঠিটা নিয়ে যখন পয়গম্বরের দরবারে যায়, ওইদিকে হাসান আর হুসাইন ঘরের ভিতরে ঢুকলেন। হাসান আর হুসাইন ঘরের ভিতরে ঢুইকা দেখে মা ফাতেমা মাটিতে গড়াগড়ি খায় আর কান্দে। হাসান আর হুসাইন ডাক দিয়া কয়, আম্মু তুমি কেন কান্দো, তোমার কি হয়েছে? ফাতেমা বলে, তোমার নানাকে কে যিনি মারবে, তোমার নানার বদলা নিবে, তোমার নানাকে মারতে চায়। যারে হাসাইন, যারে হুসাইন, তোরা দুই ভাই যা, যত পিটান দরকার জামা খুইলা দিবি, তোদের শরীরে পিটান নিবি, আমার বাবা বড় অসুস্থ, আমার বাবাকে যেন কেউ পিটান না দেয়, প্রয়োজনে তোরা পিটান খাবি, আমার বাবারে পিটান দিতে দিবি না। হাসান আর হুসাইন দুইজনে একটা দৌড় মাইরা নবীর কাছে আইসা কয়, এরে নানা ভাই, কে তোমাকে মারতে চায়? পিটান আমাদের পিঠে নিব, তোমার পিঠে একটা পিটান দিতে দিব না, দিব না। হাসানও কান্দে, হুসাইনও কান্দে, ওইদিকে আবু বকর কান্দে, উসমান কান্দে, আলী কান্দে, সব সাহাবীরা কান্দে। মেহসান নবীরে পিটান দিস না। লাঠিটা মেহসানের হাতে দেওয়া হইল, মেহসান দাঁড়াইল। মেহসান দাঁড়াইয়া এবার বলতেছে, নবী গো, আপনি যখন আমারে পিটান দিছেন, আমার পিঠের উপরে কোনো জামা ছিল না, আপনি জামাটা কইলা পাল। কেমন মায়ার নবী তোমার, কেমন মায়ার নবী আমার, যেই নবী একটা জাররা পরিমাণ ঋণ নিয়া কবরে যাইতে চায় না। এরে মুমিন, কেমনে বুঝাইব সেই নবীর উম্মত হয়ে আজকে মানুষের উপরে অত্যাচার করা, মানুষের কত পিটাইয়া মারলা, খামাকা মানুষকে অত্যাচার করলা, দুর্বলের উপরে আঘাত করলা, গরিবের উপরে আঘাত করলা, ইমামের উপরে আঘাত করলা, মুয়াজ্জিনের উপরে আঘাত করলা, দুর্বল দুর্বল মানুষদের উপরে আঘাত, তোর অন্তরে কি মায়া নাই? মায়া বুঝি নাই। মায়া যদি থাকতো তাহলে তুমি দুর্বলের উপরে আঘাত করতে পারতা না। মেহসান দাঁড়ায় গেল, আমার নবীরে বাবা এখন মারবে। আমার নবী জামাটা কুইলা পিঠটা পাইতা দিছে, নেরে মেহসান নে, যত মারা দরকার আমারে মার, আমারে মারবি কোনো আফসোস নাই, কিন্তু আমি ঋণ নিয়া কবরে যাইতে চাই না, আমি মাজলুম কইয়া কবরে যাইতে চাই না। তবে মেহসান তোরে আমি পিটান দেই নাই, কেমনে পিটান লাগছে আমি নবীও জানি না। আমি নবী তো ইনসাফের নবী, আমি নবী কাউরে অন্যায়ভাবে প্রহার করি না। মেহসান লাঠি নিয়া আগায়, আবু বকর মাটিতে শুইয়া কয়, এরে মেহসান তোর পায়ে দুইটা দড়ি, আমার নবীরে মারবি না। আবু বকর মাটিতে শুইয়া কান্দে, তোর পায়ে দুইটা দড়ি, নবীর গায়ে হাত দিয়া মারবি না। এরে মেকদান, তোর মনে নাই নবী না খায় আমাদেরকে খাওয়াইছে। আসাবে সুপার ভিতরে কত সাহাবীরা না খাইয়া গলা কাটা মুরগির মতো ফালাইতো। আমার নবীর কাছে এক পেয়ালা দুধ আসলে তোদেরকে আগে খাওয়াইতো। আমার নবী কত মানুষকে আশ্রয় দিল, আমার নবীরে মারবি না, আমার নবীরে মারবি না। মিকসান বলে, আমি মারতে চাই নাই, নবী তো বলছে মারতে, আমি কেমনে না মাইরা পারি। মিহসান বাবা আস্তে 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 করে আগায়। হাসান হুসাইন কান্দে, আমার নানা ভাইরে মারিস না। ফাতেমা ঘরের ভিতরে কান্দে, আমার বাবারে মারিস না। পৃথিবীর ভিতরে বাবার মাথায় যদি বাবা কেউ বাড়ি দেয়, ঘর থেকে মেয়েগুলা আব্বু আব্বু বলে কান্দে। ছেলেদের চাইতে বাবারে বেশি মাইয়ারা ভালোবাসে। বাবা একটু কান্দো, পর্দার আড়ালের মা চৌকের বাড়ি সাইরা দাও, এই কের মা নাই কান্দো, এই কের বাবা নাই চৌকের বাড়ি সাইরা দাও। বাবা তোমার বাবার কবরে কি হয় তুমি জানো না, তোমার মার কবরে কি হয় তুমি জানো না, আমার বাবার কবরে কি হয় আমি জানি না, ওই কবর বড় ভয়ঙ্কর। পৃথিবীর ভিতরে যদি বাবারে কেউ মারে, ছেলেও বাবা কান্দে, মেয়েও কিন্তু কান্দে, কিন্তু ছেলের কান্না মেয়ের কান্না কিন্তু বাবা এক না। মেয়েরা কান্দে বিলাপ কইরা কান্দে, চোখের পানি রাখা যায় না। ওই মেয়েরা বাবা বাবা বইলা কলিজাটা ফাইটা যায়। আজকে কোন মা বোনেরা ঘরের ভিতরে বয়ান শুনে কান্দো মা, এ মুসল্লি বাবা কান্দো, চৌকের বাণী সাইরা কান্দা দাও। আমার আল্লাহরে বুঝায় বলো, আল্লাহ আমার বাবা নাই, আল্লাহ আমার মা নাই, আল্লাহ আমার ভাই নাই। কত লোক ভাই হারাইছে, আরে ভাই এত বড় ধন, আরে বোন এত বড় ধন, বুঝাইতে পারবো না। ছোটবেলা যখন ছোট ছিলাম, গরিব মানুষরা এই এই কথাটা বেশি বুঝবে। এক স্কুলে যাইতাম আমরা, একটা ডিম বাইজা দিত আর একটা মরিচ দিত। মক্তব ছুটি দিলে মক্তব থেকে যাইতাম, একটা ডিম দুই ভাই বোনে ভাগ কইরা খাইতাম। দুই ভাই বোনে খাইয়া দুইজনে মিলা কত সুন্দর স্কুলে যাইতাম। আর আজকে ভাই ভাই মিল নাই, এক ভাই আর এক ভাইরে দেখতে পারে না, এক ভাই আর এক ভাইয়ের সাথে কথা বলে না। বাইরে তোর পায়ে ধরি, ভাইয়ের সাথে শত্রুতা করিস না, তুই যেই মার পেটের ভাই, তোর ভাই কিন্তু একই মায়ের পেটে।
এরে ভাই, ভাইয়ের কাছে মাপ চাইলে লজ্জা নাই, মায়ের কাছে মাপ চাইলে লজ্জা নাই, বাবার কাছে মাপ চাইলে লজ্জা নাই। দুনিয়াতে ছোট হইলে কি হয়? ছোট হইলেই তো বাবা সম্মান বাড়ে, বড় হইলে সম্মান বাড়ে না। একটু মায়ের কাছে বাবা আজকে গিয়া মাপ চাইেন, একটু বাবার কাছে মাপ চাইেন। দুইটা ভাই যদি থাকেন, যদি মনে করেন ছোট ভাই একটু গার তারা আপনারে মানে না, আপনি বড়, আপনি তো বোঝেন, ছোট ভাইয়ের হাত দুইটা একটু ধইরেন। এরে ছোট ভাই তুই তো ছোট, তোর বড় ভাইয়ের সাথে কেন মিল নাই? বড় ভাইরে আজকে পাজায়া ধরবি, বড় ভাইরে দইরা একটা চুমা দিবি, এ বড় ভাইরে দইরা কান্দা দিবি। আরে ভাই কত বড় দন, এই সমাজের মানুষের বুঝাইতে পারবো না। এই সমাজের মানুষ আলেমদেরকে বিশ্বাস করে না, আলেমদেরকে পছন্দ করে না। এত বিনয়ভাবে বুঝাই, এত হাতে দইরা বুঝাই, এত পায়ে দইরা বুঝাই, তারপরও কয় হুজুরলা বালা না। বাবা এক হুজুরে যদি অন্যায় করে সব হুজুরকে কেন দোষ দাও? একজন প্যান্ট শার্ট টাই পরাওয়ালা যদি অন্যায় করে আমরা তো সকলকে বলি না চোর, তোমরা কেন আমাদেরকে বলো? আজকে বলবো যার মা নাই কাইদা কাইদা আব্বা আমার কবরে গিয়া কাঁদবি। মেহসান তরবারি নিয়া এবার আগাইতেছে, আমার নবীরে মারবে। আমার নবীর শরীরে কোনো জামা নাই, আমার আপনার নবী দাঁড়ায় আছে। আয় রে মেহসান আয়, কত মারা মারবি আমি মায়ার নবীরে মার। আমার নবী বাবা এত নরম, এত বিনয়ী, তারপরও বেঈমানের বাচ্চারা কয় আমার নবী নাকি যৌবনের তাড়নায় অনেকগুলো বিয়ে করেছে। তারপরে বলে আমার নবীর দাড়ি নাকি ছাগলের দাড়ির মতো দেখা যায়। বেঈমানের বাচ্চারা আমার নবীর বোকা দেয়। মেহসান আসতে আসতে যায়, নবীর পিছনে যাইয়া বাড়ি দিবে দিবে ভাব, লাঠিটা উঠাইছে, সাহাবীরা কান্দে, আল্লাহ বাঁচাও। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবীরা আর কান্দিও না, তোমরা আমারে ভালোবাসো একশো পার্সেন্ট আমি জানি, কিন্তু আমি তো কোনো ঋণ নিয়ে কবরে যাইতে চাই না। আমি যেহেতু আমার বাইরে একটা বাড়ি দিছি, আমার ভাই আমার একটা বাড়ি দিয়া দেখ, তারপরে আমি কবরে যাই। হঠাৎ দেখলো মেহসান লাঠিটা বাবা ফালাইয়া দিছে, মেহসান লাঠিটা ফালাইয়া আমার নবীরে পাজাইয়া ধরছে। গাড়ের উপরে ছিল বাবা দুধের চাইতো সাদা, ধবধবে সাদা খতমে মহরে নবুয়ত, এই মহরে নবুয়তের উপরে একটা চুমা দিয়া মেহসান এবার ডাইকা কয়, মায়ার নবী গো, নামাজ পড়লাম কবুল হইল কিনা চিন্তা, রোজা রাখলাম কবুল হইল কিনা চিন্তা। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বসে, এরে মেহসান কি নিয়ে কবরে আসলি? তখন আমি এই মেহসান বলবো, আল্লাহ গো কিছু নিয়ে কবরে আসতে পারি নাই, কিন্তু তোমার মায়ার নবী, আমার মায়ার নবী এদিন নবীরে জড়াইয়া ধরছি, আরে নবীরে জড়াইয়া ধইরা একটা চুমা দিছি রে আল্লাহ, এ আল্লাহ এই চুমার কারণে মাফ কইরা দাও। ও মালিক, আমার নবীরে আমি অনেক ভালোবাসি, আমার নবীর ভালোবাসার কারণে আমারে মাফ কইরা দাও। নবী গো, আপনারে মারার আমার কোনো ইচ্ছা ছিল না, আসলে আমি তো আপনারে মারতাম না, আমি আসলাম আপনার মহাব্বত অর্জন করার জন্য, আমি এসেছি আপনার মহাব্বত পাইবার জন্য। নবী গো, আপনি আমারে মাফ কইরা দেন। নবী কয়, সাহাবীরা রে, তোমরা সবাই জান্নাতি, জান্নাতি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমি নবীও তোমাদেরকে সার্টিফিকেট দিয়েছি। আল্লাহর নবী কয়, আল্লাহর নবী কয়, আমার একজন সাহাবী তারকা সমতুল্য, আমার প্রত্যেকজন সাহাবী জান্নাতি, আমার সাহাবীরা তারকা সমতুল্য। আমার একজন সাহাবীকে যদি কেউ মানে সেই ব্যক্তিও হয়ে যাবে জান্নাতি। সুবহানাল্লাহ।